চুমকি ভাবি ভাইগা গেছে, আমজনতা নাকি পায় না খুঁজে, পাবলিকে কয় ভারত গেছে, এই কথা শুনে প্রদীপ মুচকি হাসে। চুমকি ভাবি ভাইগা গেছে, আমজনতা নাকি পায় না খোঁজে, পাবলিকে কয় ভারত গেছে, চুমকি ভাবি তুমি আসো ফিরে। কে বাঙালি শুভ সকাল। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। দর্শক, one and only Bluetooth girl Chumki ভাবি, ভাবি চুমকি, চুমকি ভাবি নামটা পরিচিত অনেকের, অনেকের পরিচিত না। চুমকি হচ্ছে আমাদের মেজর সিনহা হত্যাকাণ্ডের যিনি মাস্টার প্ল্যানার ওসি প্রদীপ দাসের আপনার one and only Bluetooth wife. ভাবি যথেষ্ট সুন্দরী। প্রদীপ দাস অবশ্যই আপনাদের চেহারা সুন্দর আছে, বেড়া লম্বা চূড়া, যাই হোক। এখন আপনারা জানেন যে ওসি প্রদীপ দাসকে গ্রেপ্তারের পরে নতুন কিছু তথ্য আসা শুরু হয়েছে, যখন আমরা জানলাম যে তার জ্ঞায় বহির্ভূত যে সম্পদ আছে, এই সম্পদের আসলে উৎসটা কি, কিভাবে এত টাকার মালিক হলো। তো সেই ক্ষেত্রে তার মামলার পরে দুদক কিন্তু ইনভেস্টিগেশনে নামে। আপনাদেরকে এখানে আমি একটু শুধরে দিতে চাই, দুদকের দেওয়া তথ্য অনুসারে দুদক যে মেজর সিনহা হত্যাকাণ্ডের পরে তার বিরুদ্ধে ইনভেস্টিগেশনে নামছে বিষয়টা নাকি তা না। বিষয়টা হচ্ছে গত এক বছর যাবৎ দুদক ওসি প্রদীপের এই যে বিশাল সম্পত্তি, বিশেষ করে চট্টগ্রাম নগরীর পাথরঘাটায় তার একটা ছয়তলা বাড়ি আছে, লক্ষ্মীকুঞ্জ, বিলাসবহুল ফ্ল্যাট সেখানে। এছাড়াও তার গ্রামের বাড়িতে, তার শ্বশুর বাড়ির এলাকায় নামে বেনামে কয়েকশো কোটি টাকার সম্পদ আছে। তো সেই সম্পদগুলো আসলে কিভাবে এসেছে, এগুলোর ইনভেস্টিগেশন নাকি দুদক গত এক বছর করছিল। এটা দুদকের আইনজীবী, পরিচালক, তারপর যারা আছেন সবাই বলেছেন। বাট সিনহা হত্যার পরে এটার গতি বাড়ছে। এখন এই গতি বাড়তে গিয়া আপনার নানান তথ্যগুলা উঠে আসছে। উঠে আসার ফলে গত তেইশে অগাস্ট দুদক কিন্তু একটা স্বপ্রণোদিত মামলা দায়ের করে ওসি প্রদীপ দাস এবং তার স্ত্রী চুমকির বিরুদ্ধে। আর দুদকের করা মামলায় ওসি প্রদীপ দাস এতদিন রিমান্ডে থাকার কারণে তাকে আপনার জিজ্ঞাসাবাদ করা হয়নি বা গ্রেফতার দেখানোর সুযোগ হয়নি। তো সম্ভবত আদালতের মাধ্যমে আগামী চোদ্দই সেপ্টেম্বর ওসি প্রদীপ দাসকে দুদককে আপনার তাদের মুখোমুখি করা হবে তাদের ইনভেস্টিগেশন ক্যারি করার জন্য। এর মাঝখানে তার স্ত্রী চুমকি বা তার কি বলা হয় যে ওসি প্রদীপ দাসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হলেও তার স্ত্রী চুমকির ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজের বিষয়টা আমি শতভাগ কনফার্ম না। তবে হ্যাঁ, ইমিগ্রেশনের মাধ্যমে তাদের বিরুদ্ধে গত একত্রিশে আগস্ট, মাত্র দুই দিন আগে দুদক আরেকটা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপটা কি, চুমকি যেন বাংলাদেশ ছেড়ে পালাইতে না পারে। এখন এটা কেন করেছে যে যখন থেকে দুদকের মামলা চুমকির বিরুদ্ধে আপনার দায়ের করা হয়, এরপর থেকেই চুমকি ভাবি হঠাৎ করেই উধাও হয়ে গেছেন। তিনি কি গুম হয়ে গেছেন নাকি তিনি ভারত পালাই গেছেন সেই বিষয়টা এখনো কনফার্ম না। তবে সাধারণ জনগণের মধ্যে একটা গুঞ্জন আছে যে তিনি অলরেডি ভারত পালিয়ে গেছেন, কারণ আমরা জানি যে চুমকি খুব ঘন ঘন ভারত যাইতেন, আর ইভেন এটাও আপনার বলা হয়েছে যে তার নাকি ভারতের দ্বৈত নাগরিকত্ব আছে, বাট এগুলো আসলে শতভাগ কনফার্মেশন নিউজ না। বাট যখন দুদক তাদের ইনভেস্টিগেশন কার্যক্রম চালাতে গিয়ে চুমকির হদিশ পাচ্ছে না, তখনই বিষয়টা সামনে আসে যে চুমকি গেল কোথায়। ওসি প্রদীপ দাস এই পর্যন্ত কোনো মুখ খোলেনি, তার স্ত্রী সম্পর্কে তার কাছে যোগ জিজ্ঞাসেরও কোনো আপডেট সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা পাইনি, বাট চুমকি ভাবি গায়েব। এখন এই গায়েবটা সম্ভবত ভারত যে পালিয়ে গেছেন এটা কিন্তু দুদকের যারা আইনজীবী আছেন বা পরিচালক আছেন তারাও কিন্তু উড়িয়ে দেননি। তারাও বলছেন যে হইতেও পারে, বাট একত্রিশে অগাস্ট যেহেতু এটা আপনার নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা ইমিগ্রেশনকে, এখন যদি এর আগে ভাইগা চলে যায় তাহলে তো চললেই গেছে, আর যদি এখন না ভাগে বাংলাদেশের ভিতরে কোথাও আত্মগোপনে থাকে তাহলে প্রশাসনের মাধ্যমে তাকে খুঁজে বের করা হবে, ইভেন তার বিরুদ্ধে আপনার ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু প্রশ্ন হলো যে তার বিরুদ্ধে যে সম্পদের বিষয়গুলো, ওসি প্রদীপ দাস আর চুমকি কোথায় ফাঁসছে? চুমকি ভাবে ফাঁসছে ওসিপ দাসের যে প্রদীপের অতিরিক্ত মানে চতুরতার কারণে। সে যেটা করছে কি, তার শ্বশুরের নামে আপনার সে প্রথমে কিছু জায়গা কিনছে, কেনার পরে সেটাকে সে ধরেন শ্বশুর হচ্ছে এ, চুমকি হচ্ছে বি, আর ওসি প্রদীপ দাস হচ্ছে ধরেন অ্যালফাবেট। সে শ্বশুরের নামে পুকুর কিনছে, জায়গা কিনছে, বাড়ি কিনছে, বা জায়গা কিনা সেখানে বিশাল বিশাল বাড়ি করছে। বাড়িগুলা তিনি আবার কন্যাকে দানপত্র হিসাবে শ্বশুরের নামে আবার লিখাই নিছে। কিন্তু দুদক বড় কঠিন জিনিস, তাদের যে টিম আছে সেই টিমের বক্তব্য হচ্ছে আপনার যে এটা ওসি প্রদীপ দাস চালাকি করছে, যেন তার সম্পদগুলা যেন ডাইরেক্টলি, কারণ সে এখনো চাকরিতে বহাল আছে, এখন একজন সরকারি কর্মকর্তা, এত শত কোটি টাকার সম্পদ তার কেমনে আসলো, এটা যাতে ইনকোয়ারি না হয় বা দুদক যেন এখানে নজর না দেয়, তিনি এই কাজগুলা করছিলেন। বাট আপনাদের খেয়াল থাকার কথা, ওসি প্রদীপ দাস তো সিনহা হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের মাধ্যমে সামনে আসছে, বাট এর আগেও তার নামে কিন্তু কয়েকবার বরখাস্ত হয়েছেন, এরকম কিছু ইনভেস্টিগেশন ছিল। ইভেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করা যে কিছু মানুষকে আপনার ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল, তিনি তাদেরকে ক্রস ফায়ার না দেওয়ার কারণে সেখানে তিনি কিন্তু একবার বরখাস্ত হয়েছিলেন। ঠিক তখনই তার বিরুদ্ধে অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে আসামিদেরকে ছেড়ে দেওয়ার যে অভিযোগ ছিল সেটার কারণে তাকে কিন্তু বরখাস্ত করা হয়। সেই বরখাস্তের পরেই এই দুদকের এই কার্যক্রম চলে। আর চুমকি ভাবি ফাঁসার আরো একটা বিষয় হলো যে তিনি কিছুদিন আগে সম্ভবত তার যে আয়কর আয়করের নথিপত্র জমা দিয়েছিলেন, সেই নথিপত্রে তিনি যেই ব্যবসা দেখিয়েছিলেন যে কমিশন ব্যবসা, বাট দুদক যখন ইনভেস্টিগেশন চালায় সেখানে কমিশন ব্যবসা নামক কোনো ব্যবসার আসলে অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, যার কারণে দুদক পরবর্তী সময় তাদের বিরুদ্ধে মামলাটা করে।
আর ইনভেস্টিগেশনটা জারি রাখছিল। হয়তো যদি মেজর সিনহা হত্যাকাণ্ড না হইতো, ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে দুদকের যে মামলার গতি যেই কচ্ছপ গতিতে চলছে, সেটা হয়তো আরো কচ্ছপ গতিতে চলতো, হয়তো এটা কবে যে রেজাল্ট আসতো সেটা বড় কথা না। তবে দুদকের এই মুহূর্তে যে অ্যাক্টিভিটিস আছে, আমি ধন্যবাদ জানাই যে এই অ্যাক্টিভিটিসগুলো আর একটু স্পিডে থাকা দরকার বা অন্য সময় আর একটু রাখা দরকার। প্রদীপ দাসের স্ত্রী তো আর ছোট্ট একটা বা জিনিস না, একটা মানুষ, জলজান্ত মানুষ, তার সিকিউরিটির ব্যাপারটাও আছে। যেহেতু ওসি প্রদীপ দাসের বিরুদ্ধে এই মুহূর্তে আমজনতার একটা বিশাল অংশ ক্ষোভে ফুঁসছেন, তিনি অসংখ্য মানুষের ক্ষতি করছেন, এখন তার স্ত্রীর নিরাপত্তার বিষয়টা আরো আগে রাষ্ট্র বা প্রশাসনের নজরে আনা দরকার ছিল। কারণ এখন যেহেতু ওসি প্রদীপ দাস জেলে, তো চুমকির বিরুদ্ধে নানান ধরনের ঝামেলা গড়াইতে পারে, কেউ হয়তো তাকে গুমও করতে পারে, সাধারণ মানুষদের মধ্যে যারা তার হাতে অত্যাচারের শিকার হয়েছে, বা তিনিও রাতারাতি বাংলাদেশ ছেড়ে ভারত পালাইতে পারেন বা কোথাও আত্মগোপনে করতে পারেন। সো এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে এই মহিলা এই মুহূর্তে কোথায় আছে সেইটা নিশ্চয়ই পুলিশই বের করতে পারবে। কিন্তু আবার বাংলাদেশের যে একটা সচেতন নাগরিক কমিটি, সনাক সংক্ষেপে, চট্টগ্রামের যেই তাদের কি বলা হয় যে শাখা আছে, সেই শাখার যিনি দায়িত্বশীল আছেন, সম্ভবত ফখরুল কবির ওনার নাম, তিনি কিন্তু আবার এখানে পুলিশ প্রশাসনকে কিছুটা দোষেছেন যে পুলিশ আসলে তাকে আপনার পালিয়ে যেতে সাহায্য করছে, বা তিনি এই যে হদিশ উদয় হয়ে গেছেন সেটার পিছনে পুলিশ প্রশাসন তাকে সহযোগিতা করছে। বাট আমি বিশ্বাস করতে চাই যে নিশ্চয়ই আমাদের সকল পুলিশ ওসি প্রদীপ দাসদের মতন কি বলা হয় থার্ড ক্লাস লেভেলের না, ভালো পুলিশও আছে, সবাই তো আর এক না এখানে। তারপরে ওসি প্রদীপ দাসের কিছু চাটুকার এই মুহূর্তে আপনার খুল্লাম খুল্লা চাকরিতে আছে, এদেরকে ফাইন্ড আউট করতে হবে। আমার মনে হয় যে র্যাব বা দুদক যারাই এটার বিরুদ্ধে এটার ব্যাপারে আপনার কার্যক্রম চালাবে, তারা ওই মানুষগুলাকে ভালো করে জিজ্ঞাসাবাদ করলে হয়তো খবর বের হয়ে যাবে যে চুমকি ভাবি এই মুহূর্তে আসলে পালিয়ে কোথায় আছেন। তো যাই হোক, তার লাপাত্তা হয়ে যাওয়াটা এটা দুই দিকে শঙ্কার বিষয়। একদিকে মামলার গতিপথ যেন দুদকের যে ইনভেস্টিগেশন সেটা ব্যাহত হয়ে যাবে, অপরদিকে সত্যি সত্যি তার কোনো বিপদ আপদ হইল কিনা যারা দেখার তারা দেখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।